তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছাই। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়। ছোট্ট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাঝি আছে কে বা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পারের খবর টানাটানি করি। বিনা সুতিমালা গাধিছে নিতুই ওপার এপার দিয়া, বাঁকা পাত পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট্ট সে কাজল গাই, গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়াছে রয়েছে তাই। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকের আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে। নরম ঘাসের পাতে চম্বন রাখি অধরখানিতে মেজে লয় নিরালাতে, তেলাকুচো আর লতা গলায় পরিয়া মেঠো ফুল নিও আঁচল ভরিয়া। হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পথিকের সাথে, তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে, তোমারে সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর শোনে দেয় মিতালি করিয়া, ঠেলা কুড়াইয়া গাড়ি মারো সারাদিন মনি ধরি। সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি, তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার শোনে। শিম আর শিম হাত বাড়াইলেই মুঠি ভরে সেইখানে, তুমি যদি যাও সেই কুড়ায়ে নাড়াই আগুনের পোড়ায়ে পোড়ায়ে।